বাংলাদেশ আওয়ামী লীগের ফ্যান পেজে একটা বার্তা আসছিল ভেরিফাইড ফেসবুক পেজে যে ভারতীয় পণ্য বয়কট, আওয়ামী লীগের বয়কট, এই ইস্যুগুলা আপনার ফেসবুকে যতটা লোকাল এরিয়াতে আসলে ততটা না। মানুষ প্রতিদিনই ভারতীয় কি বলা যায় বন্দর দিয়ে পণ্য আসছে, পেঁয়াজ, আলু বিভিন্ন, আর মানুষ এগুলো দেদারসে খাচ্ছে। তবে ফেসবুকে যুদ্ধটা বেশি। আর আওয়ামী লীগের কদর এলাকা ভিত্তিক এখনো কতটুকু আছে, আজকের এই ভিডিওটা আপনি দেখেন যে কে আগে নিবে, তাও কাকে, একজন আওয়ামী লীগ নেতাকে কে আগে নিবে, এটা নিয়ে ভাই এত বড় ক্যারেঙ্গাল করছে বিএনপির মধ্যে। তারেক জিয়া আসলে কি হাসবেন নাকি কাঁদবেন নাকি তিনি আসলে কি বলবেন, এটা হচ্ছে বড় কথা। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামের সীতাকুণ্ডে আধিপত্য বিস্তার এবং আওয়ামী লীগ নেতাকে নিজেদের দলে ভেড়ানোকে কেন্দ্র করে যুবদল ও ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটছে। আর সেই সংঘর্ষে দুই গ্রুপের চারজন নেতাকর্মী মারাত্মক আহত হয়েছেন। বিকেলে উপজেলার ভাটিয়ারি হোসাইনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটল। আহতরা হচ্ছেন কারা? স্থানীয় শফিউল আলম, তারপর হচ্ছে ভাটিয়ারি ৬ নং ওয়ার্ড যুবদলের সহ সম্পাদক আশরাফ উদ্দিন রোমন, ইউনিয়ন ছাত্রদলের সহ সম্পাদক আজিজুল ইসলাম ঝিকু, বিএনপি নেতা মিজানুর রহমান তাজু। এই ঘটনায় আপনার অলরেডি তাদের বিরুদ্ধে বহিষ্কার আদেশও আসছে। সূত্র বলছে, ভাটিয়ারি ইউপি সদস্য ওহিদ উদ্দিনের সহযোগী আওয়ামী লীগের কর্মী মোহাম্মদ মামুন নামে একজনকে বিগত সরকারের সময় নানান সুযোগ সুবিধা দিয়েছিল। স্বৈরাচার সরকার পতনের পর মামুন স্থানীয় বিএনপি নেতা মিজানুর রহমান তাজুর হাত ধরে বিএনপির নানান কর্মসূচিতে অংশগ্রহণ করে বিএনপি নেতা হিসাবে পরিচয় দিচ্ছে। এতে প্রতিবাদ মুখর হয়ে ওঠে ভাটিয়ারি ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম ঝিকু। মানে এরকম আওয়ামী লীগের মধ্যে অনেকে ঢুকে গেছিল না, এই যে আজকের দিনের সার্জিস, হাসনা, তারা অনেকেই যারা আছে তারা তো আওয়ামী লীগই ছিল একসময়, মানে ছাত্রলীগ ছিল, কেউ যুবলীগ ছিল, আবার অনেকেই আমরা এখন যাদেরকে দেখছি অনুপ্রবেশকারী ছিল। তো তারা সময়ের সাথে রং পরিবর্তন করছিল। এখন বিএনপি যেহেতু আপকামিং ক্ষমতায় আসতে যাচ্ছে, অনেকে ধরে নিচ্ছে, সুতরাং বিএনপির অনেক নেতাকর্মীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিশে যাচ্ছে। আবার বিএনপির তারাও লোকালি প্রভাব বিস্তার করার জন্য, কারণ আওয়ামী লীগেরটা তো সেট আপ ছিল, বিএনপির এখন নতুন করে সেট আপ করতে হবে। তো এখন আওয়ামী লীগ চাচ্ছে একটা কি বলা যায় রক্ষা কবচ, যে থানা পুলিশ মামলা হামলা এগুলোর থেকে যেন বাইচা থাকা যায়, অথবা লোকাল যে ব্যবসা বাণিজ্য আছে সেগুলো করা যায়। তো বিএনপিরও দরকার এখন একটা চাঙ্গা কর্মী টিম, টাকা পয়সা ক্যাশ, মাঠের একটা রাজত্ব। তো এই জিনিসটা আওয়ামী লীগের সাথে কনভার্ট করছে, মানে এরকম অনেক নেতা আছে মামুনের মতন যাদেরকে সহজে ভেড়ানো যাচ্ছে। এ নিয়ে আপনার স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় মামুন আওয়ামী লীগ থেকে যুবলীগে আসা নিয়ে, মানে সরি যুবদলে আসা নিয়ে তাজু এবং জিকুর মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তা মারামারিতে রূপ নেয়। পরে এই আওয়ামী লীগ নেতাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী তারা এখানে মানে এই দুই দলের সংঘর্ষের মধ্যে লিপ্ত হয়ে যায়। পরবর্তী সময় বিএনপির ঊর্ধ্বতন নেতারা গিয়ে পরিস্থিতিকে কন্ট্রোলে আনেন। আহতরা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে এই মুহূর্তে ভর্তি আছে। তো <clears throat> আমরা যদি দেখি, বিএনপির সমর্থক মিজানুর রহমান তাজুর ভাই মুস্তাফিজ রহমান বলেন, তাজুর উপর হামলাকারীরা আওয়ামী লীগের দোসর, তারা পরিকল্পিতভাবে হামলা করছে। ওসি সাহেব বলছেন থানায় অভিযোগ আসেনি। মানে এখন আবার কিছু হইলে যে আওয়ামী লীগ যুবলীগের উপর ঠেলা দিয়ে দিয়ে দেওয়া যায়, মানে এই হচ্ছে অবস্থা। এখন এইরকম দৃশ্যগুলাকে বারবার বিএনপির হাইকমান্ড থেকে বলা হচ্ছে তোমরা এগুলা করো না, ইভেন অনুপ্রবেশকারীদেরকে ঠেকাও। কিন্তু আসলে কি এটা তো সহজ সহজ না। বিশেষ করে যারা রাজনীতির নামে দুর্বৃত্তায়ন করতে চান তাদের কিন্তু লাঠিয়াল বাহিনী লাগে। রাজনীতির নামে যারা জবরদখল করার প্ল্যান করছে তাদের কিন্তু দুর্বৃত্তায়ন করার মতন মানুষ, জনশক্তি, টাকা পয়সা, মেশিনারিজ লাগে। আর যখন একটা রেডিমেড সেট আছে তখন কি হয় যে আমার সাথে মিশা যা, আমি তোকে প্রটেস্ট করব বা প্রোটেকশন দেব। দেন এরকম অনেকেই কনভার্ট হয়ে বিএনপির সময়ও, অনেকে আওয়ামী লীগের সময় অনেক বিএনপির নেতারা আওয়ামী লীগের সাথে ঢুকছিল, এখন আবার যার যার দলে ফিরে যাচ্ছে। আবার এখন আওয়ামী লীগের তারা বিএনপির সাথে মিশবে, আবার কখনো আওয়ামী লীগের আসার সময় এরাই সবার আগে দৌড় দিয়ে বের হবে। কিন্তু দলের হাইকমান্ড কি বলছে আর নেতাকর্মীরা কি করছে? গতকালকে রাতে আমি ভিডিওটা দিয়েছিলাম, তখন আমি বলছিলাম যে এই বিষয়টা নিয়ে সমালোচনার মুখে পড়বে ছাত্র সমন্বয়কদের মধ্যে সার্জিস এবং হাসনাতরা। একটা রাজনৈতিক দল গঠনের জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, আর সেই চেষ্টাতে তারা যত দ্রুত সম্ভব নিজেদের শক্তি, সামর্থ্য, কর্মী সংখ্যা, ভোটার সংখ্যা, পাশাপাশি 400+ উপজেলাতে নিজেদের প্রতিনিধি দল তৈরির জন্য ব্যাপক কাজ করছেন। আর যেহেতু নির্বাচনের একটা টাইমলাইন চলে আসছে, সো রাজনৈতিক দল হিসাবে নিজেদেরকে নিবন্ধন করা, নির্বাচনে অংশগ্রহণের অনুমতি প্রাপ্ত হওয়া, আরও বিভিন্ন ইস্যু নিয়ে এখন কিন্তু মাঠে তোড়জোড় কর্মসূচি চালাচ্ছে এই সমন্বয়করা। তো এদের মধ্যে the Bluetooth বয় সার্জিস এবং হাসনাত তারা কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন। বিভিন্ন সভা, সেমিনার অনেক কিছুতে তারা কানেক্ট হচ্ছেন। তো এই কর্মসূচিগুলো করতে গিয়ে একটা বিরাট ভুল করে ফেলেছেন, আর এটা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে কিন্তু দিন শেষে ক্ষমাও চাইছেন। এই যে কাউন্সিলরদেরকে নিয়ে ছাত্র গণহত্যা ও ফ্যাসিবাদ বিরোধী সিটি ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহালের দাবিতে কাউন্সিলর সমাবেশ নামক একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে অংশগ্রহণ করেছিলেন আপনার সার্জিস, মানে জাতীয় নাগরিক কমিটির মুখ্য যিনি সংগঠক সার্জিস। আর এ নিয়ে দিন শেষে সেখানে অংশগ্রহণ করার কারণে তিনি আপনার সরি বলেছেন, ক্ষমা চেয়েছেন। কারণ হচ্ছে ওইখানে তারা এই কাউন্সিলরদের সমর্থন চেয়েছিলেন।
তো এরা তো 95% আওয়ামী সমর্থন, এই যারা কাউন্সিলর আছে বিএনপির 5% হতে পারে। তাহলে এদেরকে নিয়ে ক্ষমতায় বা রাজনৈতিক দলের লোভে স্বার্থে সামহাউ এরা কিন্তু বইলা গেছেন আপনাদের সমর্থন চাই। তো এরা সমর্থনটা মানে কারার? আবার এদের মধ্যে অনেকে আছে যারা প্রকাশ্যে এই ছাত্র হত্যাতে বা জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে বা ধরেন মাঠে ছাত্রদেরকে পিটাইছে, বিভিন্ন ভূমিকা এখানে কাউন্সিলররা অ্যাক্টিভ ছিল, অনেকে নিয়ে নিউজ শুরু হয়েছে। তো তাদের সমর্থন আপনি চাইলেন কেন? পলিটিক্সের মাঠে নিজেদের অবস্থানটাকে আর একটু শক্ত করার জন্য। এখন পরিস্থিতি যখন খারাপ হয়েছে, বাটে পড়ছে, তবে বয়স কম, একবার আবার কমও বলা যায় না, মাস্টার মাইন্ড লেভেলের পোলাপাইন। বলা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে প্রায় ৫,৫০০ কাউন্সিলর আছে। সার্জিস লিখছে যে এর মধ্যে প্রায় ১,৫০০ কাউন্সিলরের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমাদের সাথে কিছুদিন পূর্বে দেখা করে। কিন্তু তাদের সাথে কেন দেখা করে আমি এটাও বুঝলাম না। সরকার আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় আছে, বা এটা কোন মন্ত্রণালয়ের অধীনে আমি জানি না। তো বলা হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা স্পষ্ট ভাষায় বলেছিল আমরা সকল কাউন্সিলরদের প্রতিনিধিত্ব করছি না, বরং আমরা ৫,৫০০-এর মধ্যে ১,৫০০ কাউন্সিলরদের প্রতিনিধিত্ব করছি। তাদের ভাষ্য ছিল আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ এবং তাদের দোসর ব্যতীত বিএনপি, জামাত এবং স্বতন্ত্র জায়গা থেকে যারা প্রতিদ্বন্দ্বী করে নির্বাচিত হয়েছেন তারা তাদের প্রতিনিধিত্ব করছেন। ওই যে ৫%-এর কথা তারা বলছেন, কিন্তু এখানে যারা উপস্থিত ছিলেন এদের অনেকেরই ছবি কিন্তু বিভিন্নভাবে আমরা দেখেছি যে পোস্ট করা হয়েছে, একদম নাম ছবি সহ যে কে কার দ্বারা লাঞ্ছিত হয়েছে। কারণ এই কাউন্সিলগুলো তো ছড়ানো ছিটানো সারা বাংলাদেশে, তো স্থানীয় যে যার হাতে লাঞ্ছিত হয়েছে তারা কিন্তু এগুলো নিয়ে পোস্ট করা শুরু করছে। দেন সার্জিসের হয়তো বিষয়টা বোধগম্য হয়েছে যে কোথায় ভুলটা হয়ে গেছে। তো বলা হচ্ছে যে তাদের কিছু গুরুত্বপূর্ণ মতামতের সারমর্মটা এমন ছিল যে প্রথমত নির্বাচনে তারা দলীয় প্রতীকে অংশগ্রহণ করেনি, পাশাপাশি ১৬ বছরে আওয়ামী লীগের মাধ্যমে মামলা, জেল, জুলুম, আচ্ছা তারা ব্যক্তিগত গ্রহণযোগ্যতায় নির্বাচন করে জয়লাভ করেছে, আর ছাত্র জনতার অভ্যুত্থানে তাদের সক্রিয় অংশগ্রহণ ছিল। তো কয়েকজন ছবি ভিডিও দেখিয়েছে। তাছাড়া ইউনিয়ন পরিষদে দলীয় মার্কায় আওয়ামী লীগের বিরুদ্ধে অনেকে নির্বাচিত হয়েছে, তাহলে ব্যক্তিগত যোগ্যতায় জয়লাভের পরেও তারা কেন স্বপদে বহাল থাকার দাবি করতে পারবেন না? যে কাউন্সিলর আওয়ামী লীগের দোষর ছিল তারা পালিয়ে গেছে, আওয়ামী লীগের বিপক্ষে লড়াই করে এই সরকারের কাছে এটা তাদের জন্য। আচ্ছা যাই হোক, এখানে বিশাল বক্তব্য সার্জিস বিষয়টাকে বুঝাইছে। আসলে এখানে যে জায়গাটাতে বাটে পড়ে গেছে সেই জায়গা থেকে তারা একটা মতবিনিময় সভা করতে চেয়েছিল এবং তাদের কথাগুলো শোনার জন্য অনুরোধ জানাচ্ছিল। তাদের দাবির পরিপ্রেক্ষিতে এই সমন্বয়কদের বা জাতীয় নাগরিক কমিটির নেতাদের মনে হয়েছে যে একটা কি বলা যায় একটা প্রোগ্রাম করাই যায়। তো তাদের কথাগুলা তারা শুনছে। তখন মনে হয়েছে যে দলীয় প্রতীকে নির্বাচিত ইউনিয়ন পরিষদ এখনো বিদ্যমান রয়েছে, স্থানীয় প্রশাসন জনপ্রতিনিধিদের অভাবে কিছুটা স্থবির, তো জনগণের পালস বুঝে সে অনুযায়ী প্রয়োজনীয় রেসপন্স করতে পারছে না কাউন্সিলররা। এখানে নানান বক্তব্য পোলায় অনেক বড় লেখা লিখছে। তা আমি যতটুকু দেখতে পেলাম। তো ফাইনালি তার বক্তব্য ছিল, গতকালকের বক্তব্যে আমাদের দুই একজনের কিছু শব্দ বাক্য এমন ছিল যা আমাদের বক্তব্যে আসা উচিত হয়নি, এজন্য আমি দুঃখিত, কিন্তু অভ্যুত্থানের স্পিরিটের সাথে সাংঘর্ষিক হয় এমন কোনো ঘটনায় আমরা সেখানে যাইনি। সমালোচনার জন্য তিনি উন্মুক্ত দ্বার দিয়েছেন। তো আমি গতকালকের ভিডিওতে বলছি যে এদেশের রাজনীতিবিদরা বড় ব্লুটুথ, তুমি তো নিজেই দেখো, তুমি নিজে একসময় ছাত্রলীগ করছো, আবার সেই ছাত্রলীগের বিরুদ্ধে তোমার অবস্থানটা আজকে দেখো। তো এদেশের রাজনীতিবিদরা অনেকেই বিভিন্ন কারণে এখন যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, তো সবাই যারা এরকম বড় অংশ তারা আওয়ামী লীগের বিপরীত অবস্থান নেবে, বলো যে ভাই আমি আওয়ামী লীগের সাথে নাই, কিন্তু ছবি তো আসা শুরু হয়েছে। তা একটু সচেতন হতে হবে, রাজনীতির মাঠটা বড় পিচ্ছিল, আমাদের থেকে তোমরা ভালো বোঝো কম বেশি যে জায়গাতে তোমরা লিড করছো। তবে এমন কোনো কিছু করা যাবে না, এমনি নিজেদের মধ্যে অনেক বিভাজন হয়ে গেছে কিন্তু সমন্বয়কদের মধ্যে, শুধুমাত্র আওয়ামী লীগ ইস্যুতে সবাই এক, এছাড়া অন্য ইস্যুতে সবাই আলাদা হাঁটে, কেউ কাউকে চিনে না, পাত্তা দেয় না, একজন আরেকজনকে মানতে চায় না। তো সেই জায়গায় বাকি যাদের সমর্থন আছে এই মুহূর্তে এই রাজনৈতিক দল, এই কিংস পার্টি, কেউ কেউ বলছেন, এগুলো কিন্তু কোথাও না কোথাও মানুষের কাছে পজিটিভও আছে, নেগেটিভও আছে। তবে প্রতিটা কদম খুব সাবধানে ফেলতে হবে। নির্বাচনের গেল কয়েকদিন আগেও কেউ কল্পনাও করতে পারেনি ডোনাল্ড ট্রাম্পের এক অঙ্গে এত রূপ আছে, বিশেষ করে পুরো ভারত তো আজকে আশ্চর্য, পাশাপাশি পুতিনও কিন্তু কিছুটা আশ্চর্য। ডোনাল্ড ট্রাম্প যে ব্যক্তি, তিনি সকালে যেটা বলেন বিকালে সেটা মাথায় থাকেন, অথবা তিনি কথাটা রাখেন না, তিনি ওইটাই করেন যখন তার যেটা মনে হয়। তবে তার সকল কিছুর মধ্যে একটা জিনিস সবার থেকে গুরুত্বপূর্ণ, যেটা আমেরিকার জনগণ পছন্দ করে, আমেরিকা প্রীতি। এমন কোনো সিদ্ধান্ত, এমন কোনো বন্ধুত্ব, এমন কোনো পররাষ্ট্রনীতি ডোনাল্ড ট্রাম্প কেয়ার করে না যেটা আমেরিকার জন্য ক্ষতিকর হয় বা লস হয়। আমরা বাংলাদেশকে দেখছি কিভাবে নিজেদের লস করে আমরা ভারতের স্বার্থ দেখছি, আবার ভারতকেও দেখছি বিভিন্ন সময়, মানে নানান দেশ নানান স্বার্থে আটে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ডিফারেন্ট একটা ক্যারেক্টার, ভারতের উপর একটা নতুন যুদ্ধ চাপানোর পরিকল্পনা ফাইনাল করে ফেলছেন। আর মাত্র কয়েকদিন পরেই রাষ্ট্র ক্ষমতায় যাবেন, শপথ গ্রহণ করবেন। এর আগেই ভারতের সাথে বেশ কিছু ইস্যুতে আমরা দেখছি যে আমেরিকার সম্পর্ক খারাপের দিকে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প বলছিল মোদি খুব ভালো মানুষ, মোদি বাবা, আরও বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছিল, কিন্তু সেখানেই আজকে আমরা দেখছি ভিন্নতা। এবার ভারতের উপর খেপেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘনিষ্ঠ মিত্র মেক্সিকো এবং কানাডার পর ট্রাম্পের ভয়ঙ্কর নজর পড়েছে দক্ষিণ এশিয়ার তার একমাত্র মিত্র ভারতের উপর। ক্ষমতা গ্রহণের আগেই নয়াদিল্লির উপর নতুন করে আরেক হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। গেল কয়েকদিন আগে আমরা দেখছি প্রায় 18,000 ভারতীয়কে, অবৈধ ভারতীয়কে ফেরত পাঠানোর ঘোষণার পরপর এবার আসছে নতুন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলছে, সামনের দিনগুলোতে ভারতকে একটা নতুন যুদ্ধ করতে হবে, সেটা হচ্ছে অর্থনীতির যুদ্ধ আমেরিকার সাথে। তো কি সেই যুদ্ধ? ভারতীয় পণ্যের উপর বাড়তি যে শুল্ক আরোপের কথাটা এক মাস আগে বলছিল, এটাকে আবারও ফাইনালি আর একটা ওয়ার্নিং দিয়েছে আপনার ডোনাল্ড ট্রাম্প। কারণ হিসাবে তার বক্তব্য যে মার্কিন পণ্যের উপর ভারত সবসময় উচ্চতর শুল্ক আরোপ করে।
আমাদের এখানে কোনো পণ্য ঢুকাইতে গেলে তোমরা দুনিয়ার শুল্ক নিবা, আর আমাদের এখানে ঢুকাইতে আসলে তোমরা গরিব সাজবা, তা হবে না, তা হবে না। যার প্রতিক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র বলছে খেলা সমান সমান হইতে হবে। আমাদের এখান থেকে কোনো পণ্য গেলে তোমরা যদি বেশি শুল্ক রাখো, তোমাদের পণ্য আসলে সেম পরিমাণ শুল্ক তোমাদেরকেও দিতে হবে। ট্রাম্পের বাসভবন মারে লাগুতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আজকে এই বক্তব্য দিয়ে বসছে ট্রাম্প। আপনি ভাবেন ভারতের অর্থনীতিতে এটা কি পরিমাণ ইফেক্ট পড়বে। ট্রাম্পের প্রথম মেয়াদে নরেন্দ্র মোদীর সঙ্গে ব্যক্তিগত সখ্যতা থাকলেও মার্কিন বাজারে উচ্চ শুল্কের মুখে পড়েছিল ভারত। ট্রাম্প জানায়, যদি কেউ আমাদের উপর শুল্ক চাপায় তাহলে আমরাও তাদের উপর সমপরিমাণ শুল্ক চাপাবো। এমনকি ভারতকে উদ্দেশ্য করে ট্রাম্প বলছেন যে ভারতীয় বাজারে মার্কিন প্রতিটি পণ্যের উপর উচ্চমাত্রা শুল্ক আরোপ করা হয়। বিপরীতে ভারতীয় পণ্যের উপর মার্কিন বাজারে কোনো রকম ধরতে গেলে একদম বিনামূল্যেই তারা মাল ঢোকা হালকা শুল্ক দিয়ে। পারস্পরিক শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ যুক্তরাষ্ট্রকে ঘাটায় তাহলে যুক্তরাষ্ট্র ঘাটাবে। যদি ভারত মার্কিন পণ্যের উপর 100% ট্যাক্স দেয় তাহলে যুক্তরাষ্ট্র ভারতের উপর 100% ট্যাক্স দিবে। তিনি বলছেন যে ভারত, ব্রাজিল মার্কিন পণ্যের উপর বেশি শুল্ক আরোপ করে, যদি তারা এমনটা করতে চায় তবে তাই ঠিক যুক্তরাষ্ট্র এসব দেশকে সমপরিমাণ শুল্ক আরোপ করবে। এখন হঠাৎ করে এই ভারত এবং চীনের মধ্যে যখন উত্তেজনাপূর্ণ হয়েছিল তখন আমরা দেখছিলাম যে আপনার একটা ভারতপন্থী একটা অবস্থান ছিল আমেরিকার। এখন আবার বেইজিংয়ের সঙ্গেও ওয়াশিংটনের উত্তেজনা আছে। তো সবকিছু মিলিয়ে ভারতকে আসলে ট্রাম্প কিভাবে দেখছেন, বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ভারত মার্কিন সম্পর্ক শুল্ক যুদ্ধের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, নয়তো দুই দেশের মধ্যে সম্পর্ক খুবই খারাপ যাবে। কানাডার সাথে এমনি ভারতের অবস্থা খুবই খারাপ। ভারত কি এই যুদ্ধে জয়লাভ করবে নাকি ঝুঁকে যাবে?